এসো না, একটা চিপস দাও। দে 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 দে। ওরে চালু মাল, যখন ক্যামেরাটা অন করলাম তুমি তখন আমাকে একটা চিপস দিচ্ছিলা না, হ্যাঁ? আর এখন না, ভুল বললাম, যখন আমি ক্যামেরাটা অন করলাম তুমি আমাকে এতগুলো চিপস দিয়ে দিলে, আর যখন অন ছিল না তখন তুমি আমাকে একটাও চিপস দেওনি। হুম, দিয়ে আবার নিয়ে নিচ্ছ। দে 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 দে, এসো না, চিপ দে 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 দে, দাও একটা চিপ দাও। মুড়ি না, হুম, একটা চিপ দাও। দে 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 দে। তুমি মাকে ভালোবাসো না বলো?
মা ভালো,
তাহলে আমাকে একটা চিপ দাও। দে দে দে, একটা দাও, একটা দাও, একটা দাও। না না, আমার সোনা ভালো, আমার ভালো থাক। মাকে ভালোবাসো না বলো?
মা ভালো,
মা ভালো, আমার সোনাটাও তো ভালো। শোনা, একটা চিপ দাও, দাও।
তো দিচ্ছি।
ছোট চিপ দিয়েছো, ঠিক আছে। তুই এত পাজি, হুম, যখন ক্যামেরাটা অন ছিল না তখন তুমি আমাকে একটাও চিপস দাওনি, হুম, আর যখন ক্যামেরাটা আমি অন করেছি তখন তুমি আমাকে এতগুলো করে চিপস দিয়ে দিচ্ছ, সেদে সেদে দিচ্ছ আমাকে, সেদে সেদে চিপস দিচ্ছে।
হুম হুম
আর এতক্ষণ আমাকে চিপস দিচ্ছিল না একটাও। এখন ক্যামেরাটা অন রয়েছে না, সবাইকে বলতে হবে না আমি গুড বয়, সেই জন্য সবাইকে দেখানোর জন্য আমাকে দেখো চিপস দিচ্ছে, সেদে সেদে দিচ্ছে, না চাইতেই দিয়ে দিচ্ছে। আর এতক্ষণ থেকে চাচ্ছিলাম, আমাকে একটাও চিপস দেয়নি। দে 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 দে। চিপস ভালো
হুম
ভালো, সব ভালো, তাই?
হুম হুম হুম।
আরো চিপস খাবা?
না বলো,
মা ভালো,
না বলো।
বড় চিপস দিয়েছো মাকে, তাই না? আরো খাবা?
বাবা বলেছি।
বড় চিপস দিয়েছে, এমন করে খায় না, একটা করে খাও। এ মা সব পড়ে গেল বোকা,
হুম।
যা কি করেছিস বিছানাটা দেখ তো, সব বিছানাটা ঠিক করতে হবে, দেখেছো তো তুমি কি করেছো এগুলো দেখো।